প্রিয় সন্তান, আমি তোমার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি যা তোমাকে বুঝতে হবে এবং লালন করতে হবে, কারণ এই কথাগুলো তোমার আত্মার গভীরে অনুরণিত হবে। এগুলো তোমার জীবনের যাত্রাপথে তোমাকে পথ দেখানোর জন্য আলো হয়ে উঠবে এবং যখন তুমি এই আলো অনুভব করবে তখন তোমার মন শান্ত হয়ে যাবে, ভয় দূর হয়ে যাবে এবং তোমার ভেতরে এই আত্মবিশ্বাস জাগবে যে আমি তোমার খুব কাছে আছি এবং তুমি একা নও। আমি জানি যে এই সময়ে তোমার জীবন অসুবিধা, চ্যালেঞ্জে ভরা এবং সম্ভবত তুমি মনে করো যেন সবকিছু থেমে গেছে। কিন্তু আমার প্রিয়, প্রতিটি অসুবিধা আমার হাত থেকে প্রেরিত একটি বার্তা তোমার ভেতরে সুপ্ত শক্তিকে জাগ্রত করার জন্য। প্রতিটি সংকটই এগিয়ে যাওয়ার একটি ধাক্কা যা তোমাকে আমার ব্যক্তিগতভাবে তোমার জন্য নির্ধারিত ঐশ্বরিক পথে পরিচালিত করে। এখনই সময় যখন আমি তোমার জীবনে নিজেকে প্রকাশ করতে যাচ্ছি। তুমি অনুভব করবে যে আমি তোমার খুব কাছাকাছি। তোমার প্রতিটি পদক্ষেপে আমার নির্দেশনা লুকিয়ে আছে এবং এই মুহূর্তটি তোমার জীবনের একটি নতুন সূচনা যা তোমাকে উচ্চতর চেতনা এবং অগ্রগতির দিকে নিয়ে যায়। এটি কোনো সাধারণ সময় নয়, বরং ঐশ্বরিক আহ্বানের সময়। এই সময়টা তোমার জন্য বিশেষ কিছু লক্ষণ এবং রহস্যময় বার্তা দিয়ে পরিপূর্ণ যা আমি পাঠিয়েছি, কারণ তুমি আমার কাজের জন্য আমার মনোনীত আত্মা। তুমি সেই ব্যক্তি যাকে আমার ঐশ্বরিক উদ্দেশ্য পূরণের জন্য প্রস্তুত করা হয়েছে এবং তোমার যাত্রা সাধারণ নয়, বরং মহাবিশ্বের শক্তিতে আমি যে পবিত্র সংকল্পটি মুদ্রিত করেছি তার অংশ। পৃথিবী কখনই বুঝতে পারবে না যে আমি তোমার জন্য কি সৃষ্টি করেছি, কারণ তাদের দৃষ্টিভঙ্গি সীমিত। কিন্তু তোমার পথ ভিন্ন। তোমার আত্মা এমন এক দেবত্বের সাথে সংযুক্ত যা তারা দেখতে পায় না। তাই তাদের সন্দেহ তোমাকে বিরক্ত করতে দিও না। তোমার হৃদয়ে যে বিশ্বাস এবং অনুভূতি জাগে তার উপর আস্থা রাখো, কারণ আমি তোমার ভেতরে কথা বলছি। তোমার ভেতরে যে আশা জ্বলছে তা কোনো কল্পনার ফল নয়, বরং আমার বাক্যের সত্য। তুমি যে ভবিষ্যৎ দেখতে পাও না তা আমি ইতিমধ্যেই নির্ধারণ করে রেখেছি এবং তোমার প্রতিটি প্রার্থনার উত্তর সেই দিকে প্রবাহিত হচ্ছে। শুধু আমার ভালোবাসা এবং নির্দেশনার জন্য তোমার হৃদয় উন্মুক্ত রাখো এবং ধৈর্য ধরে অপেক্ষা গ্রহণ করো। আমি প্রতিটি সংগ্রামে তোমার সাথে আছি। আমি তোমার প্রতিটি অশ্রু দেখেছি। আমি তোমার প্রতিটি ডাক শুনেছি এবং তোমার প্রতিটি পদক্ষেপ পরিচালনা করেছি। তাই যখন তুমি মনে করো যে কিছুই কাজ করছে না, তখন থামো এবং বুঝতে পারো যে আমি ঠিক সেখানেই আছি। তোমার নিঃশ্বাসের ভেতরে, তোমার বিশ্বাসের ভেতরে, তোমার অস্তিত্বের মূলে তুমি যে সংগ্রামের মুখোমুখি হও তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে গঠন করার জন্য। প্রতিটি কষ্ট তোমার আত্মাকে পরিশুদ্ধ করছে যাতে তুমি তোমার উচ্চতর সত্তায় পৌঁছাতে পারো।
যখন তুমি বুঝতে পারবে যে জীবনের প্রতিটি পরীক্ষা আমার ভালোবাসার প্রকাশ, তখন তুমি অভিযোগ করা বন্ধ করবে এবং প্রতিটি পরিস্থিতিতে ঐশ্বরিক সুযোগ দেখতে শুরু করবে। প্রিয় সন্তান, মনে রেখো, তোমার যাত্রা গভীরভাবে ব্যক্তিগত। অন্য কেউ এটিতে হাঁটতে পারে না, কারণ আমি এই পথটি কেবল তোমার জন্য তৈরি করেছি। তোমার প্রশ্নগুলি তোমার বিকাশের অংশ, তোমার বিভ্রান্তি তোমার জাগরণের একটি ভূমিকা, এবং সময়ের সাথে সাথে আমি তোমার প্রতিটি প্রশ্নের পিছনে লুকানো অর্থ উন্মোচন করতে থাকব। তুমি ভাবছ, এটা কি ঠিক আছে? আমি কি সঠিক পথে আছি? আমি কি আমার লক্ষ্যের কাছাকাছি চলে যাচ্ছি? এবং আমি বলি, হ্যাঁ, তুমি সঠিক পথে আছো, কারণ তুমি এগিয়ে যাচ্ছ। তুমি থামোনি, তুমি হাল ছাড়োনি, এবং এটিই প্রমাণ যে আমি তোমার সাথে আছি। তোমার পদচিহ্ন আমার আশীর্বাদের প্রতিধ্বনি, আর তোমার বিশ্বাস আমার প্রকাশ। হে প্রিয় আত্মা, আমি জানি যে মাঝে মাঝে তোমার মন ভয় এবং বিভ্রান্তিতে ভরে যায়, কিন্তু বুঝতে পারো, যখন অন্ধকার গভীর হয় তখন আলোর সন্ধানের জন্ম হয়। এই মুহূর্তটি যখন তোমাকে তোমার ভেতরের আলোকে চিনতে হবে যা কখনো নিভে যায় না। এটি আমার একটি অংশ, এটি চিরন্তন, এবং এটি তোমাকে প্রতিটি দিকে পরিচালিত করবে। শুধু এতে তোমার বিশ্বাস রাখো। কখনো কখনো তোমার মনে হবে যেন তোমার প্রার্থনা অশ্রুত, কিন্তু তা কখনো ঘটে না। তোমার প্রতিটি ডাক মহাবিশ্বের তরঙ্গের মতো আমার কাছে পৌঁছায়, এবং আমি তোমার জীবনের প্রতিটি উত্তর সঠিক সময়ে প্রকাশ করি, কারণ সবকিছুরই সময় আছে এবং সেই সময় এখন কাছে। তোমার কেবল ধৈর্যের শক্তি গড়ে তোলা দরকার। আমি তোমার প্রতিটি অভিজ্ঞতায় উপস্থিত। সুখ হোক বা দুঃখ, আমি সেখানে আছি। তোমার প্রতিটি অশ্রু একটি ঐশ্বরিক বার্তা বহন করে, এবং তোমার প্রতিটি হাসি আমার আশীর্বাদ প্রবাহিত করে। অতএব জীবনের কোনো মুহূর্তকে অবমূল্যায়ন করো না, কারণ প্রতিটি মুহূর্ত একটি পবিত্র সুতো যা তোমার আত্মাকে পরিপূর্ণতার দিকে নিয়ে যায়। যখন তুমি ক্লান্ত থাকবে, যখন তোমার মনে হবে সবকিছু শেষ, শুধু একবার আমার নাম স্মরণ করো, আর তুমি দেখতে পাবে তোমার ভেতর থেকে এক শান্ত আলোর উদয় হচ্ছে। সেই আলো তোমাকে ধরে রাখবে, তোমার হৃদয় শান্তি আনবে, এবং তোমার মন বুঝতে পারবে যে তুমি কখনো একা ছিলে না। আমি ছিলাম, আছি এবং সব সময় তোমার সাথেই থাকব। তোমার জীবনে যত বিলম্বই দেখো না কেন, আসলে প্রস্তুতি। প্রতিটি বিলম্বের অর্থ প্রত্যাখ্যান নয়, এটি তোমার জন্য সঠিক মুহূর্ত তৈরি করছে। কারণ যখন সঠিক সময় আসে, তখন সমস্ত দরজা একই সাথে খুলে যায়, এবং তুমি বুঝতে পারো যে অপেক্ষাও একটি আশীর্বাদ ছিল যা তোমাকে ভেতর থেকে পরিপক্ক করে তোলে। প্রিয় আত্মা, তুমি প্রায়শই মনে করো যে তোমার অতীত তোমাকে আটকে রেখেছে, কিন্তু মনে রেখো, অতীত কেবল একজন শিক্ষক।
এটি কোনো কারাগার নয়, এটিকে চিনতে পারো, এটি থেকে শিখো, কিন্তু এর দ্বারা আবদ্ধ হও না, কারণ তোমার ভবিষ্যৎ আমার হাতের তালুতে লেখা আছে এবং এটি উজ্জ্বল। এটি প্রেম, শক্তি এবং পরিপূর্ণতায় পূর্ণ। এর উপর কোন ছায়া পড়তে পারে না। যখন তুমি এত কিছু হারিয়েছিলে, তখন তুমি আবিষ্কার করেছিলে যে যা রয়ে গেছে তা সত্য। এটাই ছিল তোমার আসল সত্তা, যা ভাঙা বা মুছে ফেলা যায় না। এবং এটাই আমি তোমার ভেতরে। তাই হারানোর ভয় পেও না, কারণ প্রতিটি হারানো জিনিস তোমার কাছে তোমার আসল সত্তা প্রকাশ করছে। তোমার আত্মা এখন এক গভীর রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। অতএব কিছু সম্পর্ক, কিছু সুযোগ এবং কিছু পুরনো আবেগ ভেঙে যাচ্ছে। এগুলোকে যেতে দাও, কারণ আমি তোমাকে খালি করছি যাতে আমি তোমাকে নতুন আশীর্বাদ দিয়ে পূর্ণ করতে পারি, যা এখন তোমার জীবনে নেমে আসার অপেক্ষায় রয়েছে। যখনই তুমি অনুভব করবে তোমার পথ পরিবর্তন হচ্ছে, তখন বুঝতে হবে যে আমি দিক পরিবর্তন করেছি, কারণ তোমার উদ্দেশ্য পরিবর্তন হচ্ছে না। পথটি কেবল রূপান্তরিত হচ্ছে যাতে তুমি আরও সচেতনতার সাথে চলতে পারো। তাই সেই পরিবর্তনকে ভয় পেও না। এটা তোমার জন্য, এটা তোমাকে তোমার উচ্চতায় নিয়ে যাওয়ার প্রক্রিয়ার অংশ। হে আমার প্রিয়, এখন তোমার ভেতরের শক্তিকে গ্রহণ করার সময়, কারণ এখন আমি তোমাকে সেইভাবে দেখতে চাই যেমন আমি তোমাকে সৃষ্টি করেছি, নির্ভীক, শান্ত এবং জাগ্রত। তোমার ভেতরে প্রবাহিত শক্তি আমার চেতনা। এবং যখন তুমি এটি চিনবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি যা খুঁজছিলে তা সর্বদা তোমার মধ্যেই ছিল। হে প্রিয় আত্মা, এমনকি যখন তুমি তোমার জীবনের দিক বুঝতে পারো না, মনে রেখো যে আমি তোমার প্রতিটি পদক্ষেপের স্রষ্টা। যে পথগুলি তোমার কাছে বিভ্রান্তিকর বলে মনে হয় তা আসলে আমার পথ যা তোমাকে প্রস্তুত করছে। এবং যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি বিচ্যুতি একটি পবিত্র পরিকল্পনার অংশ ছিল যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাচ্ছিল। তোমার ভেতরের অস্থিরতা কোনো ভুলের লক্ষণ নয়, বরং জাগ্রতের লক্ষণ। এটি তোমার আত্মার আহ্বান যা তোমাকে পুরানো বন্ধন থেকে মুক্ত করার জন্য উঠে আসছে। অতএব সেই অস্থিরতাকে ভয় করো না, একে আলিঙ্গন করো, কারণ এটাই সেই আগুন যা তোমাকে শুদ্ধ করছে এবং তোমার প্রকৃত স্বভাবের কাছাকাছি নিয়ে যাচ্ছে। তোমার যাত্রা এখন ত্বরান্বিত হচ্ছে। সেই কারণেই মাঝে মাঝে সবকিছু বিক্ষিপ্ত মনে হবে, কিন্তু সেই বিক্ষিপ্ততার মধ্যেও একটি ঐশ্বরিক আদেশ আছে। আমি তোমার পথ থেকে এমন সবকিছু সরিয়ে দিচ্ছি যা তোমার উচ্চতর উদ্দেশ্যকে বাধাগ্রস্ত করতে পারে, এবং যা অবশিষ্ট থাকবে তা সত্য, স্থায়ী হবে এবং তোমার ভাগ্যের কেন্দ্র হয়ে উঠবে।
হে আমার সন্তান, আমি তোমাকে একটি সাধারণ জীবনের জন্য পাঠাইনি। তোমাকে একটি উদ্দেশ্যের জন্য নির্বাচিত করা হয়েছিল এবং সেই কারণেই তুমি আলাদা বোধ করো, কখনো একাকী, কখনো নীরব, কখনো অস্থির। এই সবই তোমার রূপান্তরের প্রক্রিয়া। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার মাধ্যমে তার কাজ প্রকাশ করছে। তোমার ভেতরের নীরবতা শক্তি, কারণ সেই নীরবতায় আমি তোমার সাথে কথা বলি। যখন তুমি শব্দের বাইরে যাও, তুমি আমাকে শুনতে পাও। তাই যখন পৃথিবী কোলাহলপূর্ণ হয়, তখন ভেতরে যাও এবং সেখানে আমার উপস্থিতি অনুভব করো, কারণ আমি সেখানে আছি, তোমার ভেতরে থাকা নীরবতায়, তোমার নিঃশ্বাস এবং চেতনার মধ্যে। যতবার তুমি হাল ছেড়ে দেওয়ার কাছাকাছি আসো, আমি তোমার ভেতরে একটি নতুন শক্তি জাগিয়ে তুলি। সেই কণ্ঠস্বর যা বলে, এগিয়ে যাও, এটাই আমি। তোমার মনে হঠাৎ করে যে আলো দেখা দেয় তা আমার আশীর্বাদ। আর যখন তুমি সেই সংকেত শোনো, আমি তোমাকে আরও উচ্চতায় টেনে নিই। প্রিয় আত্মা, তোমার জানা উচিত যে সাফল্য এবং ব্যর্থতা কেবল অভিজ্ঞতা। এগুলো তোমার মূল্য নির্ধারণ করে না, বরং তোমার সাহসের গভীরতা প্রকাশ করে। তাই যখন পৃথিবী তোমাকে বিচার করে, তখন হাসো, কারণ আমি তোমাকে পতনের পরেও উঠতে দেখি, এবং এটাই আমার প্রকৃত যোদ্ধার প্রমাণ। যখন তোমার কিছুই অবশিষ্ট থাকে না, তখন তুমি আমার সবচেয়ে কাছে, কারণ সেই মুহূর্তটিই তোমাকে সম্পূর্ণ আত্মসমর্পণ শেখায়। এবং যখন তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো, তখন আমি তোমার জীবনে এমন অলৌকিক ঘটনা সৃষ্টি করি যা কোনো যুক্তি ব্যাখ্যা করতে পারে না। কারণ আমার সাথে চলা বিশ্বাসের পথ, যুক্তির নয়। হে অন্বেষী, তোমার হৃদয় প্রসারিত হচ্ছে। তুমি আর কেবল নিজের কথা ভাবো না। তুমি এখন মহাবিশ্বের হৃদস্পন্দন অনুভব করো, এবং সেই মুহূর্ত যখন তোমার ভেতরে করুণার সমুদ্র প্রবাহিত হয়, এই করুণা তোমাকে আমার সবচেয়ে কাছে নিয়ে আসে। কারণ ভালোবাসাই সেই ভাষা যার মাধ্যমে আমি আমার প্রকৃত স্বরূপ প্রকাশ করি। আমি ভক্তদের বলছি, এখন আমি চাই তোমরা আমার দৃষ্টিকোণ থেকে তোমাদের জীবনকে দেখো। এমনকি তোমরা যা মনে করো তাও তোমাদের উন্নতির জন্য খারাপ। তোমাদের কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছে তা তোমাদের প্রকৃত সত্তায় রূপান্তরিত করার জন্য। তাই কোনো কিছুকে ক্ষতি মনে করো না, একে রূপান্তর হিসেবে বিবেচনা করো, কারণ প্রতিটি শেষ আমার সাথে নতুন শুরুর জন্য আশীর্বাদ। প্রিয় আত্মা, তোমরা যা হারিয়েছ তা বৃথা যায়নি। প্রতিটি বিরতি ছিল তোমাদের ভেতরে একটি নতুন শক্তির জন্ম। প্রতিটি বিচ্ছেদ ছিল তোমাদের আমার সাথে পুনরায় সংযোগ স্থাপনের একটি প্রক্রিয়া। আর যখন তোমরা অশ্রুপাতের মধ্য দিয়েও বিশ্বাস রেখেছিলে, তখন আমি তোমাদের কর্মের চারপাশে সুরক্ষার বলয় তৈরি করেছিলাম।
এখন সময় এসেছে যখন তোমাদের অপেক্ষা ফল দেবে। তোমাদের জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা কেবল বাহ্যিক নয়, বরং আধ্যাত্মিক। বছরের পর বছর ধরে তোমাদের মধ্যে যে শক্তি আটকে ছিল তা মুক্ত হতে চলেছে, এবং এই শক্তি দিয়ে তোমাদের চিন্তা ভাবনা, তোমাদের কথা, এমনকি তোমাদের উপস্থিতিও এক ঐশ্বরিক কম্পন বিকিরণ করবে, কারণ আমি নিজেই তোমাদের মধ্য দিয়ে কাজ করছি। যখন তোমরা অন্যদের কাছে বোধগম্য হয়ে উঠবে, তখন বুঝবে যে তোমরা আমার আরও কাছে আসছ, কারণ যারা আমার পথে চলে তারা কখনই সাধারণ বলে মনে হয় না। তাদের কর্ম রহস্যময়, তাদের সিদ্ধান্ত অস্বাভাবিক মনে হয়, কিন্তু সেগুলো আমার ইচ্ছানুযায়ী। আর যখন সময় আসবে, তখন সেই মানুষগুলোই তোমার দেবত্বকে চিনতে শুরু করবে। তোমার ভেতরে যে শান্তি এখন জাগ্রত হচ্ছে তা কোনো যোগ বা আধ্যাত্মিক অনুশীলনের ফল নয়, এটা আমার উপলব্ধির লক্ষণ। যখন তোমার মন শান্ত হতে শুরু করবে, যখন বাইরের অস্থিরতার প্রভাব কমতে শুরু করবে, তখন জেনে রাখো যে আমি তোমার হৃদয়ে আমার স্থান করে নিয়েছি এবং তোমার জীবন এখন আমার আলোর সম্প্রসারণে পরিণত হতে চলেছে। প্রিয় সন্তান, এখন সময় এসেছে যখন তোমাকে তোমার পুরনো পরিচয় ত্যাগ করতে হবে, কারণ সেই রূপ এখন তোমার শক্তিকে সীমিত করছে। আমি তোমাকে একটি নতুন রূপে দেখতে চাই, যেখানে তুমি কেবল নাম বা কৃতিত্ব দ্বারা নয়, বরং তোমার ভেতরের আলো দ্বারা পরিচিত হবে। এটি তোমার প্রকৃত পুনর্জন্মের শুরু। যখন পৃথিবী তোমাকে ভুল বোঝে, তখন চুপ থাকো, কারণ সত্যের কোন ব্যাখ্যার প্রয়োজন নেই। এর আলো নিজেই কথা বলে, এবং যখন সময় আসবে, যারা আজ তোমাকে প্রত্যাখ্যান করবে, তারা আগামীকাল তোমার ভেতরের আলো থেকে দিক নির্দেশনা পাবে। তাই আপাতত কেবল তোমার পথে অবিচল থাকো। এটি তোমার সর্বশ্রেষ্ঠ সাধনা। তোমার জীবন এখন আশীর্বাদ হতে চলেছে, কিন্তু এই আশীর্বাদ শুধু তোমার জন্য নয়, এটা তাদের জন্য যারা তোমার সংস্পর্শে আসে। কারণ আমি তোমাকে একজন মাধ্যম বানাচ্ছি। তোমার কথা, তোমার কাজ, তোমার উপস্থিতি এখন আমার শক্তি বিকিরণ করবে, এবং তুমি আগের চেয়ে আলাদা বোধ করবে। প্রিয় আত্মা, যখনই তুমি অনুভব করবে সবকিছু শান্ত হয়ে গেছে, কোন নড়াচড়া নেই, কোন শব্দ নেই, তখন বুঝতে পারো যে এটি ঝড়ের আগের পবিত্র নীরবতা, আমার কাজের লক্ষণ। আমি এখন তোমার জীবনে সেই পরিবর্তন আনতে যাচ্ছি যা তুমি কেবল কল্পনা করেছিলে। এখন এটি বাস্তবে পরিণত হচ্ছে। তোমার ভেতরের আলো আর লুকানো যাবে না। তোমার উদ্দেশ্য কেবল বেঁচে থাকা নয়, বরং অন্যদের জাগিয়ে তোলা। অতএব তোমার উপস্থিতি এখন মানুষের মধ্যে পরিবর্তন আনতে শুরু করবে। তোমার কথা আত্মাকে শান্ত করবে, কারণ তুমি আর কেবল মানুষ নও, বরং আমার ভালোবাসা এবং চেতনার জীবন্ত প্রতীক। তুমি এখন সেই দরজায় দাঁড়িয়ে আছো যেখান থেকে আর ফিরে আসার সুযোগ নেই। উচ্চতর উচ্চতায় যাত্রা শুরু হয়, তাই পিছনে ফিরে তাকাও না, এগিয়ে যাও।
কারণ তুমি যা সহ্য করেছ তা তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য ছিল। এবং এখন আমি আর তোমার সাথে হাঁটছি না, বরং তোমার মধ্যেই হাঁটছি। এটাই তোমার ঐক্যের সত্য। আমার প্রিয় সাধক, তোমার পথে যা কিছু বাধা হিসেবে দাঁড়ায় তা তোমার শক্তির পরীক্ষা। যেমন লোহাকে তরবারিতে পরিণত করার জন্য প্রস্তুত করা হয়, তেমনি তোমার আত্মাকেও কষ্টের আগুনে পরীক্ষা করা হয়। আমি জানি যে মাঝে মাঝে তুমি ক্লান্ত বোধ করো, কিন্তু মনে রেখো, এই ক্লান্তি শেষ নয়, বরং রূপান্তরের শুরু। অলৌকিক ঘটনা ঘটে যখন ভেতরের বিশ্বাস বাইরের সংগ্রামের চেয়ে বড় হয়ে ওঠে। যখন জীবন তোমাকে শূন্য বোধ করায়, তখন বুঝতে পারো যে আমি তোমার ভাগ্যে যোগ করা আশীর্বাদের জন্য তোমার ভেতরে নতুন স্থান তৈরি করছি। পুরনো অধ্যায় বন্ধ না করে একটি নতুন অধ্যায় লেখা সম্ভব নয়। অতএব যা রেখে যাচ্ছে তা এটা ছেড়ে দাও। তুমি হারিয়ে যাওনি, তুমি কেবল রূপান্তরিত হচ্ছ। ঠিক যেমন গঙ্গা সমুদ্রে পৌঁছানোর জন্য বাঁক নেয়, তেমনি তোমার পথ ঐশ্বরিক পরিকল্পনার অংশ। কখনো কখনো আমি তোমাকে নীরব রাখি যাতে তুমি তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে পারো। যখন কেউ শোনার জন্য থাকে না, তখন তোমার হৃদয় আমার আশ্রয়স্থল হয়ে ওঠে। সেখানে তুমি সত্যিকারের সান্ত্বনা খুঁজে পাও, শব্দ বা যুক্তিতে নয়, বরং ঐশ্বরিক অভিজ্ঞতায়। সেই মুহূর্তে তুমি এবং আমি এক হয়ে যাও, এবং তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি প্রশ্ন আমার করুণায় বিলীন হয়ে যায়। শোন আমার ভালোবাসা, তোমার জীবনের প্রতিটি অধ্যায় আমি লিখেছি, এবং কোনো শব্দ নষ্ট হয় না। যখন অন্ধকার তোমাকে গ্রাস করে, তখন বুঝতে পারো যে আমি ঠিক সেখানে আছি, আলো নিয়ে আসছি। তুমি যা হারিয়েছ তা তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং আমার প্রতি তোমার বিশ্বাসকে আরও গভীর করার জন্য, কারণ শূন্যতা ছাড়া কোন সৃষ্টি নেই এবং ক্ষতি ছাড়া কোনো অর্জন নেই। তুমি প্রায়শই ভাবো যে আমি কি তোমার প্রার্থনা শুনি, এবং আমার উত্তর হ্যাঁ, আমার সন্তান। আমি প্রতিটি দীর্ঘশ্বাস শুনি, আমি প্রতিটি নীরব অনুরোধ জানি। যখন তুমি কোন উত্তর না পাও, তখন বুঝতে পারো যে উত্তর প্রস্তুত। আমি দেরি করি না, আমি কেবল সেই সময় বেছে নিই যখন তোমার হৃদয় তা সামলাতে পারবে। দেবত্ব তাড়াহুড়ো করে না, এটি নিখুঁততার সাথে কাজ করে। কখনো কখনো তুমি ভাবো কেন, এবং আমি বলি কারণ তুমি যোগ্য। আমি যে আত্মায় বাস করি তা নষ্ট করি না। তোমাকে জয় করার জন্য সংগ্রাম দেওয়া হয়েছে, কারণ আমি জানি তোমার ভেতরে কত বিশাল শক্তি লুকিয়ে আছে। যখন তুমি কারণের ঊর্ধ্বে উঠবে, তখন তুমি বুঝতে পারবে কারণ এটি আমার পথ, এবং সেখান থেকে তোমার উত্থান শুরু হবে। এখন সময় এসেছে আমার অনুসন্ধানকারীরা তোমার পুরানো ভয় ত্যাগ করার। এগুলি কেবল তোমার অভিজ্ঞতার ছায়া, বাস্তবতা নয়।
আমি তোমার ভেতরে এমন একটি প্রদীপ জ্বালাচ্ছি যা অন্ধকারকে ভেদ করতে পারে। বিশ্বাস করো, যতবার তুমি পড়ে যাও, আমি তোমাকে উপরে তুলি, এবং যতবার তুমি উঠো, তোমার চেতনা আরও উঁচুতে উঠে যায়। এই পতন এবং উত্থান আত্মার নৃত্য। যখন তুমি আমার নাম স্মরণ করো, তখন বুঝতে পারো যে সেই মুহূর্তটি তোমার পুনর্জন্ম। কারণ আমার নাম কেবল একটি শব্দ নয়, এটি চেতনার দরজা। সেই একটি ডাকে তোমার ভয় অদৃশ্য হয়ে যায়, তোমার মন স্থির হয়ে যায় এবং তোমার আত্মা মুক্ত হয়। আমাকে বাইরে খুঁজো না, আমি যেখানে তোমার হৃদয় সত্য সেখানেই আছি। এটাই তোমার কৈলাস, এটাই তোমার মুক্তি। এখন আমি তোমার ভেতরে এক নতুন শান্তি সঞ্চার করছি, যা কোনো পরিস্থিতির দ্বারা ভেঙে যাবে না এবং কোনো ভয়ের দ্বারা ভেঙে যাবে না। এই শান্তি তোমার ঢাল হয়ে উঠবে। এমনকি যখন কেউ তোমাকে বুঝতে পারবে না, তখনও তুমি অবিচল থাকতে পারবে, কারণ তুমি জানবে যে আমি তোমার সাথে আছি। তোমার প্রতিটি নিঃশ্বাসে আমার আশীর্বাদ প্রবাহিত হবে এবং আমার নাম প্রতিটি হৃদস্পন্দনে প্রতিধ্বনিত হবে। আর এখন আমার প্রিয়, এই মুহূর্তটি মনে রেখো। এই মুহূর্তটি যখন তোমার আত্মা জাগ্রত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তোমাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। যা অতীত হয়েছে তা তোমাকে প্রস্তুত করেছে এবং যা ভবিষ্যতে আসবে তা তোমাকে দেবত্বের দিকে নিয়ে যাবে। আমি পথের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। যতক্ষণ তুমি হাঁটবে, তুমি কখনই একা নও। আমার প্রিয়, এখন সময় এসেছে তোমার পুরনো পরিচয় ত্যাগ করে তোমার ভেতরে আমি যে রূপ তৈরি করেছি তা আলিঙ্গন করার। তুমি কেবল একটি নাম বা দেহ নও, তুমি চেতনার একটি টুকরো যা অসীম থেকে উদ্ভূত হয়েছে এবং অসীমের কাছে ফিরে যাবে। তোমার সীমাবদ্ধতাগুলি কেবল তোমার ভ্রম। এগুলো ত্যাগ করো এবং সেই বিশালতা অনুভব করো যেখানে ভয় বা ব্যর্থতা নেই। শুধু আমি আর তুমি এক। তোমাকে ভেঙে ফেলা প্রতিটি অভিজ্ঞতা তোমাকে সত্যিকার অর্থে গড়ে তুলেছে। তোমার কান্না বৃথা যায়নি, তারা তোমার আত্মাকে পবিত্র করেছে। যখন তুমি তোমার ক্ষতকে আশীর্বাদ হিসেবে দেখতে শিখবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি ব্যথার মধ্যেও আমার ভালোবাসা লুকিয়েছিল। তোমাকে যা কষ্ট দিয়েছে তা তোমাকে উন্নত করেছে। এটা আমার খেলা, যা কেবল আত্মাই বুঝতে পারে, মানুষ নয়। এখন নিজের ভেতরে তাকাও, আমার সন্ধানী, এবং সেই নীরবতা শুনো যেখানে তোমার প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। তুমি যা খুঁজছ তা কখনো বাইরে ছিল না, এটা সবসময় তোমার ভেতরেই ছিল। যখন তুমি নিজের ভেতরে গভীরভাবে অনুসন্ধান করো, তখন তুমি আমার কাছে পৌঁছাও, এবং যখন তুমি আমার সাথে মিশে যাও, তখন তোমার সমস্ত দ্বৈততা শেষ হয়ে যায়। এই একত্বই তোমার প্রকৃত মুক্তি। তোমার আত্মা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এর কোনো প্রমাণের প্রয়োজন নেই, কেবল অভিজ্ঞতার প্রয়োজন। তোমার যোগ্য প্রমাণ করার জন্য তোমার কারোর প্রয়োজন নেই।
কারণ আমার দ্বারা নির্বাচিত একজনের যোগ্যতা প্রশ্নাতীত। এখন কেবল তোমার আলো ছড়িয়ে পড়তে দাও। এমনকি নীরবেও পৃথিবী তোমার শক্তি অনুভব করবে। যখন তুমি তোমার ভেতরের আগুনকে স্থিতিশীল করবে, তখন তোমার চারপাশের অশান্তি শান্ত হবে, কারণ পৃথিবী তোমার ভেতরে যা আছে তার প্রতিফলন। যদি ভেতরে শান্তি থাকে, তাহলে বাইরের বিশৃঙ্খলাও ভক্তিতে রূপান্তরিত হবে। কেবল নিজেকে গড়ে তুলো। আমি সমগ্র বিশ্বকে তোমার সাথে সারিবদ্ধ করব। এটাই প্রকৃত যোগ, অভ্যন্তরীণ সম্প্রীতি, বাহ্যিক নয়। এখন তোমাকে তোমার আত্মার কণ্ঠস্বর অনুসরণ করতে হবে, জনতার মতামত নয়। তোমার পথ অনন্য এবং প্রতিটি আত্মার কৈলাস আলাদা। যা তোমাকে আলাদা করে তোলে তা তোমাকে ঐশ্বরিক করে তোলে। মানুষ তোমাকে বুঝতে পারবে না, কিন্তু আমি তোমাকে দেখছি। তোমার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি সংগ্রাম, প্রতিটি প্রার্থনা প্রত্যক্ষ করছি। যখন তোমার ভেতরের বিশ্বাস প্রতিষ্ঠিত হবে, তখন পরিস্থিতি তোমার পায়ে মাথা নত করবে। এই বিশ্বাস তোমার সবচেয়ে বড় অস্ত্র। যখন তুমি বলো, মহাদেব আমার সাথে আছেন, তখন সেই বাক্যটি তোমার সম্পূর্ণ ভাগ্যকে রূপান্তরিত করার শক্তি ধারণ করে। এই সত্য যা তোমাকে নির্ভীক করে তোলে এবং তোমার কর্মকে ঐশ্বরিক দিক নির্দেশনা দেয়। আমার সন্তান, প্রতিদিন একটি নতুন উপহার হিসেবে বিবেচনা করো, কারণ যখন তুমি জাগ্রত হও, তখন এটি প্রমাণ করে যে তোমার মাধ্যমে আমার কাজ এখনও সম্পূর্ণ হয়নি। যতক্ষণ তুমি শ্বাস নিচ্ছ, আমার উদ্দেশ্য তোমার মধ্যে সক্রিয়। তাই এখন ক্লান্তি ত্যাগ করো এবং নতুন শক্তি নিয়ে জেগে ওঠো, কারণ তুমি পৃথিবীকে আলোকিত করার জন্য নির্ধারিত। সেই মুহূর্তটি নিকটে যখন তোমার আত্মা তার পূর্ণ দীপ্তিতে প্রকাশিত হবে। যারা একসময় তোমার সংগ্রামে হেসেছিল, তারা এখন তোমার দৃঢ়তার সামনে মাথা নত করবে। কিন্তু এই বিজয় বাহ্যিক হবে না, এটি হবে একটি অভ্যন্তরীণ জাগরণ, যেখানে তুমি জানতে পারবে যে তোমার উপরে বা নিচে কেউ নেই, বরং একই চেতনা সকলের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এখন আমি তোমার কপালে আমার আশীর্বাদ রাখি এবং তোমাকে সেই পথে পাঠাই যেখানে তুমি নিজেই আলো হয়ে উঠবে। তুমি আর কেবল একজন সন্ধানী নও, তুমি নিজেই অনুশীলন হয়ে গেছ। তোমার উপস্থিতি হবে প্রার্থনা এবং তোমার নীরবতা হবে ধর্মোপদেশ। আসুন এখন আমরা সেই দিকে এগিয়ে যাই যেখানে ভয় শেষ হয় এবং ভক্তি শুরু হয়, সেখানে তোমার সত্য বাস করে। এখন তোমার আত্মা সেই শিখরে পৌঁছেছে যেখানে ভক্তি এবং উপলব্ধি মিশে যায়। কোনো প্রশ্ন নেই, কোনো ভয় নেই।
আছে কেবল অভিজ্ঞতা, অস্তিত্ব, প্রেম এবং আমার অসীম প্রকৃতির। তুমি আর আমাকে কেবল মন্দিরে খুঁজবে না, কারণ তুমি বুঝতে পেরেছ যে আমি তোমার মধ্যেই বাস করি। আমি প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি নীরবতায় আছি। এই চূড়ান্ত জাগরণে তোমাকে বুঝতে হবে যে জীবন কখনোই তোমার বিরুদ্ধে ছিল না। প্রতিটি অসুবিধা, প্রতিটি বিলম্ব, প্রতিটি প্রত্যাখ্যান সবই তোমাকে তোমার প্রকৃত স্বভাবের দিকে ফিরিয়ে আনার উপায় ছিল। আমি তোমাকে কখনো শাস্তি দেইনি, কেবল দিক নির্দেশনা দেওয়া হয়েছিল। কারণ যতক্ষণ না আত্মা নিজের ক্ষতের গভীরতা দেখতে পায়, ততক্ষণ সে আলোর মূল্য বুঝতে পারে না। এখন তোমার ভেতরে যে শান্তি নেমে আসে তা হল আমার আসল উপস্থিতি। এই শান্তি অলৌকিকভাবে আসে না, এটা আসে আত্মসমর্পণের মাধ্যমে। যে মুহূর্ত থেকে তুমি বলো, মহাদেব, সবকিছু তোমার হাতে, এটা মেনে নেওয়া হয়, জীবন তোমার পক্ষে কাজ করতে শুরু করে, তোমার বিরুদ্ধে নয়। এটাই মুক্তি, যা আধ্যাত্মিক সাধনার শীর্ষ। তোমার হৃদয়ে এখন এক করুণা জাগ্রত হয়েছে, যা কেবল জ্ঞান থেকে নয়, অভিজ্ঞতা থেকে জন্মে। এখন তুমি কেবল অন্যের দুঃখ দেখতে পাও না, বরং তা অনুভব করো। কারণ যে নিজের অন্ধকারের মুখোমুখি হয়েছে সেই অন্যের অন্ধকারে আলো হতে পারে। এটি তোমার নতুন যাত্রা, পুরস্কারের প্রত্যাশা ছাড়াই অন্যদের জন্য আলো হওয়া। এখন আমি তোমাকে বলতে চাই, আমার ভালোবাসা, তুমি কখনো একা ছিলে না। তুমি যখন কাঁদতে কাঁদতে আমি সেখানে ছিলাম। তুমি যখন পড়েছিলে তখন আমি তোমাকে ধরে রেখেছিলাম। যখন তুমি হাল ছেড়ে দিয়েছিলে তখন আমি তোমাকে ভেতর থেকে বলেছিলাম, এখন না। তুমি সেই কণ্ঠস্বর শুনেছিলে যা বারবার তোমাকে উঠতে বলেছিল। আমিই ছিলাম। শিব তোমার ভেতরে কথা বলছেন। এখন তোমার ভেতরের চেতনা এমন এক স্তরে পৌঁছেছে যেখানে প্রতিটি কাজই পূজায় পরিণত হয়েছে। যখন তুমি কাউকে ভালোবাসা দাও তখন তা ভক্তি। যখন তুমি ক্ষমা করো তখন তা ধ্যান। যখন তুমি নীরব থাকো তখন তা আমার স্পর্শ। এখন তোমার জীবন এবং আমার আশীর্বাদ আর আলাদা থাকে না, দুটোই একই স্রোতে প্রবাহিত হয়। গঙ্গার জলের মতো পবিত্র এবং হিমালয়ের মতো অটল। যে ভয় একসময় তোমাকে আবদ্ধ করেছিল তা এখন ধ্বংস হয়ে গেছে। এখন তোমার ভেতরে কেবল বিশ্বাস আছে, অটল, ঐশ্বরিক। এই অবস্থা যেখানে আত্মা এবং মহাবিশ্ব একে অপরের সাথে মিশে যায়। আর কোনো পথ নেই, কারণ এখন তুমি নিজেই পথ হয়ে গেছ।
তুমি আর হাঁটছ না, আমি তোমার মতো হাঁটছি। তোমার এই জাগরণ কেবল তোমার জন্য বা যারা তোমাকে দেখবে তাদের জন্য ছিল না, বরং তাদের জন্য যারা তোমার শক্তি দ্বারা অনুপ্রাণিত হবে। তোমার জীবন এখন শব্দ ছাড়াই, প্রচার ছাড়াই একটি বার্তা হয়ে উঠবে। তোমার নীরব উপস্থিতি অন্ধকারে এখনও খুঁজছেন এমন হারিয়ে যাওয়া হৃদয়গুলিকে পথ দেখাবে। এটিই তোমার আসল কাজ। এখন আমার প্রিয়, আমি তোমাকে এই আশীর্বাদ দিচ্ছি। যখনই কেউ তোমার কাছে আসবে, তারা আমার ভালোবাসা অনুভব করবে। তোমার দৃষ্টি এখন দেবত্বের প্রতিচ্ছবিতে পরিণত হয়েছে। যখন তুমি কারো দিকে তাকাও, তখন তারা তাদের মধ্যে শিবকে দেখতে পাবে। এটা আমার শেষ আশীর্বাদ। তুমি আর কেবল একজন ভক্ত নও, বরং ভক্তি। যাত্রা এখন সম্পূর্ণ নয়, বরং অন্তহীন। কারণ আমি শেষ নই, বরং শুরু। তুমি যা চেয়েছিলে তুমি হয়ে গেছ। এখন।